বৃষ্টি পড়ছে, তাও এদের খেলা বন্ধ নেই। দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই এই দেখো, এই কি বলছিস, কিভাবে কথা বলছিস? ওই দেখ, ওই দেখ, পরে কি করে দেখেছিস?
আমারও
এই, এই, কোথায় যাচ্ছিস? এই তুই চলে আসলি কেন উঠে? কি করছিস এই না ঘুমিয়ে?
হ্যাঁ, গীতুকে দেবে দেখি।
হুম, বৃষ্টির মধ্যে কি করছে এখন? কি করছিস?
এই দুটো, এই তিনটে আছে। হ্যাঁ, আরে ছিঁড়ে দিলে কেন?
কি ছিঁড়ে দিচ্ছিস?
এটা
ওটা কি করবি তুই?
ডোরিমন আছে, তারপরে ইয়ে আছে। এইটা তো ডোরিমন।
তুই জামা পরিসনি কেন? এই সবাই জামা পরা আছে।
আমি পরেছিলাম গরমের জন্য খুলে ফেলেছি।
এখন জামা পরতে হয়। এই দৌড়াচ্ছিস কেন? এই দৌড়াচ্ছে। বেলপাতা দিয়ে এখন কি করবি? কে পড়ে গেছে? কে পড়েছে? কে পড়েছে? কে পড়ে গেছে? দেখেছো ওদের খেলা, দুষ্টুমি বন্ধ নেই। কে?